আসসালামু আলাইকুম। জামাতে আমিরের একটি কথা
আমার কর্তব্য দুটো আমরা নির্ধারণ করেছি, একটা পরিবারের পাশে দাঁড়ানো, আর একটা খুনিদের বিচার নিশ্চিত করা। এই জন্য মূল থেকে এই দাবি আমরা জোরালো করে তুলে ধরেছি। সারা দেশে আমরা আমাদের আইনজীবীদেরকে অনুরোধ করেছি, খুনিদের পক্ষে আপন ভাই হলেও কেউ দাঁড়াবেন না, আদালতে কেউ দাঁড়াবেন না। আপনারা দুই এক জায়গায় একটু বিচ্ছিত হয়েছে, সাথে সাথে আমরা গলা চেপে ধরেছি যে আপনার এই সম্পর্ক কি জাতির দায়িত্ববোধের চাইতে বড়? কেন আপনি এটা করতে গিয়েছেন? তারা লজ্জিত অনুতপ্ত হয়ে ক্ষমা চেয়েছে।
বক্তব্য খুবই ভালো লাগছে। একটি নেই আসলে কি জানেননি, জামাত ইসলামের যে শীর্ষ নেতারা এখন আছে তারা কিন্তু আপনার এই যে যেরকম জামাতের যে আমিরের যে কথাগুলি মানে চমক দেখানো, মানে মানুষকে ওনারা কিছু পারক বা না পারুক, কিন্তু তারা মানুষকে মানে আকর্ষণ করার জন্য যে কথা বা যে ধরনের মানে যে হয় কোন জায়গা কি কইতে হইব, এটা কিন্তু একমাত্র জামাত ইসলামের সকল পর্যায়ের নেতা যারা তারা কিন্তু টেকনিক বুঝে বালা। কিন্তু বিএনপির খালি শুধু যে মানে কি ধরনের, এই জন্য অনেক চিন্তা করলাম যে রাজনীতির আশপাশেই নাই, কারণ বাংলাদেশ থেকে রাজনীতি অনেক রাজনীতি তো নাই, রাজনীতি আছে, কারণ কখন কার কোন দিকে যে মুড় ধরে এটা কোনো শেষ নাই। কারণ এখন কাউরে কেউ বিশ্বাস করার মতন মানে কোনো সিস্টেম নাই রাজনীতিতে। যে অনেক সময় যে একটা এই বাটপাড়া কইছি না যে সুরঞ্জিত গুপ্ত, যে রাজনীতিতে কখনো ফুলের মালা কখনো জুতার মালা, হ্যাঁ, তো আর কথাটা মনে হয় আসলে এটা মানে এই রাজনীতি বলতে এটা একেবারে নোংরা বর্তমানে পরিস্থিতি বাংলাদেশের মধ্যে। আমরা রাজনীতি মানে কোনো সুস্থ জ্ঞানের লোক যারা যারা ভালো যে কোনো পদের লাগিয়া না কোনো কিছু না দেশের লাগিয়া যারা কথা বলে, আমার মনে হয় যে আর এই এদের রাজনীতিবিদদের নিয়ে কথা না বলার বর্তমান উত্তম, যারা সাধারণ জনগণ। হ্যাঁ, এগুলি হাগরি দরকার, যারা পারাপারি করিয়া পদ লইব, ধান্দাবাজি করবো, খাইবো, ঘুরবো, হ্যাঁ, বাটপারি করবো, এটা হাতের জন্য এই রাজনীতি বর্তমান পরিস্থিতি রাজনীতি তাদের জন্য প্রযোজ্য। সাধারণ ভালো মানুষের জন্য বর্তমান কোনো রাজনীতি কোনো মানে ইয়া নাই। কারণ এই জন্যে যে যতটুকু পারে নীরবতা থাকেন। আর এই আমার কথা হলো যে বর্তমানে যে পরিস্থিতি হয়েছে, ভোট যদি কারো দিতে চাও দিবেন, না দিলে ঘরে বসে থাকবেন। তারপরেও আমার মনে হয় যে এই সমস্ত কোনো যাকে আমার মনে হবে যে যোগ্য না, তার কোনো প্রয়োজন দরকারই না দেওয়ার। হ্যাঁ, কারণ হয়েছে এই বর্তমানে অনেক যে যা একটা পরিস্থিতি সৃষ্টি হয়েছে, মানে এটা বাসার মতন না বা বলার মতন ভাষা না। যাই হোক, ভিডিওটা আপনারা শেয়ার করে দিলেন, আমার র বাংলা চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিন। আসসালামু আলাইকুম।